S I R সংক্রান্ত নানান জটিলতায় পড়ে বিপাকে সাধারণ মানুষ। পরিচয়পত্র সংক্রান্ত কাগজপত্র জোগাড় করতে গিয়ে চরম হয়রানির মুখে পড়েছেন ব্লকের বিভিন্ন প্রান্তের বাসিন্দারা। এমনই অভিযোগ তুলে হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সোমবার দুপুরে হরিরামপুর ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করা হলো। দুপুর প্রায় দুটো নাগাদ ব্লক অফিস চত্বরে পৌঁছে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল বিডিওর হাতে স্মারকলিপি তুলে দেন। ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইয়াসিন আলী, সহ সভাপতি মনোজিৎ দাস, দক্ষিণ দিনাজপুর জেলা পূর্ত কর্মাধ্যক্ষ রফিকুল ইসলাম সহ ব্লক তৃণমূল নেতৃত্ব এবং বহু কর্মী সমর্থক। ডেপুটেশনে এসআইআর সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা তুলে ধরা হয়। বিশেষ করে কাগজপত্রের জটিলতা ও ক্যাম্পের স্বল্পতার কারণে সাধারণ মানুষের দুর্ভোগের বিষয়টি প্রশাসনের নজরে আনা হয়। ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে যাতে কোনো রকম অশান্তি না ঘটে সে বিষয়ে শুরু থেকেই সতর্ক ছিল প্রশাসন। হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় এবং ব্লক অফিস চত্বরে চলে টহল।
মানুষ বিভিন্নভাবে এই যে আপনার এসআইআর নিয়ে যে এত বেশি হেয়ারিং হচ্ছে, আজকে ইলেকশন কমিশন যেভাবে পশ্চিমবাংলার মানুষকে মানে বাঁ চোখে বাঁকা চোখে দেখছেন, তার জন্য আমরা চাইছি মানুষের জন্য সুবিধা হয় হেয়ারিং করতে। একটা আরেকটা ক্যাম্প করে যদি সংখ্যা কমানো, সংখ্যা বাড়ানো যায়, ক্যাম্পে মানুষ যেন ভিড়টা কম হয় হেয়ারিংয়ের জন্য, তার জন্য আমরা এসছি দাবি জানাতে বিডিও সাহেবকে।
প্রশাসনের তরফ থেকে কি আশ্বাস পেলেন?
প্রশাসনের তরফ থেকে আমরা আশ্বাস পেলাম, যদি স্কুল বা কলেজ যদি একটা কোনো জায়গা পাওয়া যায় তাহলে ওনারা কথা দিলেন যে করবেন।
আগামী দিনে আপনাদের এই কর্মসূচি কিছু থাকবে এই বিষয় নিয়ে?
আগামী দিনে কর্মসূচি তো আমাদের চলতেই আছে। কর্মসূচি এসআইআর যতক্ষণ পর্যন্ত মানুষের চিন্তা ভাবনা দূর না হয়, হিয়ারিংটা কমপ্লিট না হয়, তার আগে আমাদের অন্য কোনো রকম মানে পরিকল্পনা নেই।
এসআইআর এর জন্য আত
মানুষ আতঙ্কিত, মানুষ আতঙ্কিত হয়েছে ঠিকই, কিন্তু আমরা চাইছি মানুষের জন্য কোনো রকম অসুবিধা না হয়, কোনো আতঙ্কিত না থাকেন, তার জন্য আমরা মানুষের পাশে আছি। মমতা ব্যানার্জি পাশে আছেন, অভিষেক ব্যানার্জি পাশে আছেন। তিনি সুপ্রিম কোর্টে লড়াই করে তিনি আইনে কালকে জিতেছেন, এর থেকে বেশি কিছু আর কি আছে।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।